Breaking24.com সারা দেশের সর্বাধিক পঠিত online news সাইট। তো আমাদের এখানে পাচ্ছেন জাতীয় রাজনীতি, ব্যবসা, আন্তর্জাতিক প্রযুক্তি, খেলা, বিনোদন, শিক্ষা, এরকম নানান খবর আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করছি সারা দেশে ঘটে যাওয়া সর্বশেষ খবর। আমাদের খবরগুলো প্রতি মুহূর্তে আপডেট পাচ্ছেন। রাজনীতি, ব্যবসা, আন্তর্জাতিক, এখানেও আমরা প্রতিদিন আপনাকে নিত্য নতুন খবর দিচ্ছি। খেলাতে আপনি পাবেন বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল যে খেলাগুলো হচ্ছে এর প্রতি মুহূর্তের আপডেট। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো ক্যাটাগরি আছে। আর সারা বেলার মধ্যে আপনি রাশিফল সম্পর্কে জানতে পারবেন, বিভিন্ন রকম টিপস জানতে পারবেন। এবং সবচেয়ে মজার বিষয় এই যে আপনার যদি মোবাইলে টিভি নাও থাকে বা আপনি মানে টিভির কাছাকাছি যদি নাও থাকেন, আপনার মোবাইলে আপনি সরাসরি লাইভ টিভি দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা অন্যান্যর মধ্যে রেখেছি কেরিয়ার, রূপচর্চা, রেসিপি, অজানা প্রশ্নোত্তর, চাকরির বিজ্ঞপ্তি, হ্যাঁ, তারপর অনলাইন কেনাকাটা, ভিন্ন কিছু। এখানে আপনি কেরিয়ারের মধ্যে আপনার কেরিয়ার কিভাবে বিল্ড আপ করবেন এবং খুব সহজে কিভাবে একজন ভালো ব্যক্তিত্ব হিসেবে নিজেকে উপস্থাপন করবেন, কিভাবে আপনার কর্মক্ষেত্রে সবার চেয়ে এগিয়ে যাবেন, এই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। রূপচর্চা, এটা হচ্ছে সম্পূর্ণ আপুদের জন্য ক্যাটাগরিটা। এখানে আমরা রূপচর্চা বিষয়ক নানা টিপস রেখে দিয়েছি, রেসিপি। এখানে কথায় আমরা বলে থাকি যে সংসার সুখের হয় রমণীর গুণে। রেসিপিতে আমরা রেখেছি আপনাদের জন্য, অর্থাৎ আপুদের জন্য রেসিপির নানান টিপস, অজানা প্রশ্নোত্তর। আমরা এমন অনেক কিছু বিষয় আছে যা আমরা জানি না, কিন্তু জিনিসগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই অজানা নানান প্রশ্নোত্তরের এখানে সলিউশন পাবেন। চাকরির বিজ্ঞপ্তি, আমরা দেখা যাচ্ছে চাকরির জন্য বিভিন্ন সাইট ভিজিট করতে হয়, পত্রিকা পড়তে হয়, বাট আমরা আপনার জন্য এই সাইটটাতে রেখেছি নিত্য মানে যত নতুন চাকরির খবর আছে, যত আপডেট চাকরির খবর আছে, এগুলো তো আমরা দিচ্ছি। সাথে সাথে আমরা পুরা সপ্তাহের চাকরির যত রকম নিউজ আছে আমরা এখানে আপডেট করার চেষ্টা করছি প্রতি মুহূর্তে। অনলাইন কেনাকাটা, দেখা যাচ্ছে আজকে বর্তমান বাংলাদেশের মানে বিভিন্ন প্রতিকূলতায় বাজারে যাওয়ার যে কষ্ট এবং সময়ের একটা ব্যাপার আছে, হ্যাঁ, তো আপনি অনলাইনে ঘরে বসেই আপনি কেনাকাটা করতে পারছেন, আর এর মাধ্যমে বাজার পৌঁছে যাচ্ছে একদম আপনার ঘরে।
ভিন্ন কিছু। এখানে আমরা বেশ কিছু টপিক্যাল জিনিস রেখেছি, যেগুলা হয়তো আমরা কোনো ফ্রেন্ড সার্কেল অথবা কোনো বন্ধু বান্ধব, মানে সবার থেকে আর কি আমাদের জানতে হয় বা জিজ্ঞেস করতে হয়। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের মনোরোগচর প্রশ্নগুলো জায়গা নেয়, কিন্তু আমরা জানতে পারি না। এখান থেকে আপনি সেগুলো জানতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সারা বেলাতে আপনি রাশিফল দেখতে পাচ্ছেন, সেরা টিপস দেখতে পাচ্ছেন, লাইভ টিভি। এটা আমরা কিভাবে দেখব? লাইভ টিভিতে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা টিভি চ্যানেল দেখতে সরাসরি এখানে ক্লিক করুন। ওকে, রিড মোড়ে গেলাম, বাংলা টিভি চ্যানেল চলে এসছে। নেটটা একটু স্লো, যে কারণে হয়তো একটু লেট হচ্ছে। আচ্ছা, এইখানে প্রথমেই আমি দেখতে পাচ্ছি গাজী টিভি, যেহেতু এখন সবাই আর কি খেলা লাইভ দেখতে অথবা আপডেট জানতে গাজী টিভি আমরা দেখে থাকি। তো আমি গাজী টিভিতেই আমি ক্লিক করি, দেখি কি আসছে। জি, চ্যানেলটা লোডিং হচ্ছে। তো লোডিং হওয়া শেষ হলে আমরা এখানে খেলাটা দেখতে পারবো। দেখুন অলরেডি চলে এসছে। হ্যাঁ, তো এটাকে আমি এখানে জুম করে নেই। আপনারা এখন লাইভ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এছাড়াও এখানে আমার আরও তিনটি চ্যানেল আছে, channel24.com, NTV, তারপরে ATN news. হ্যাঁ, এগুলো আমরা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য রিভিউ। পরবর্তীতে যে কোনো আপডেট পেতে অথবা আপনার যে কোনো ইনফরমেশান আমাদের সাথে শেয়ার করতে অথবা আপনাদের যদি কোনো আশেপাশে কোনো নিউজ থেকে থাকে তাহলে সেটা আমরা পাবলিশ করে দেব। আর আমাদের যে সংবাদগুলো আছে প্রতিনিয়ত আপনার হোম পেজে আপডেট পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে সাবস্ক্রাইব করতে আপনার ইউটিউব চ্যানেলে breaking24 লিখে সার্চ দিয়ে সেখানে সাবস্ক্রাইব অপশান আছে, সেখানে ক্লিক করলে হবে। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন সবাই।